আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার আপনাদের জন্য একটা নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। আসলে অনেক দিন হয়েছে আসলে ভিডিও দিই না, একটু ব্যস্ততার মাঝে ছিলাম এই জন্য। তো আমার জামার ডিজাইনটা দেখেন একবার ইউনিক। এই যে দেখেন, এখানে আমি একটু কুচি দিয়ে আমি ইয়ে দিচ্ছি। আর এটা তো হচ্ছে যে কোটি সিস্টেমের জামাটা, এখানে বো দিচ্ছি একটা, এটা হচ্ছে আলাদা, এই যে এটা পুরো আলাদা। দুইটা কাপড়ে আমি একসাথে করে দুইটা বউ বানাইছি, একটা ছোট একটা বড়, তো বানাই আমি এটা দিছি। আর এখান দিয়ে আমি এই প্রিন্টের কাপড়টা আমি এখানে একটু ইয়ে করে দিছি যেন দেখতে আরও ভালো লাগে। তো যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে, আমার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের মাঝে যেন আরেকজন দেখতে পারে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন সেলাই শিখতেছেন বা নতুন ডিজাইন খুঁজতেছেন, আমার আমার ভিডিওগুলো দেখলে আপনারা ডিজাইনগুলো দেখতে পাবেন, আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। আর এখানে দেখেন আমি এটা হাতা, দুইটা হাতা দিছি, একটা প্রিন্টের হাতা দিছি আর একটা এটা হাতা দিছি, তাহলে একটা অন্যরকম একটা ডিজাইন হয়ে গেল। এই যে দেখেন, এই যে দেখতে আরেকটু ভালো লাগতেছে। ম্যাগি হাতার ভিতরে আরেকটা ম্যাগি হাতা দিলাম, দুইটা ডবল ম্যাগি হাতা দিলাম আর দুই পাশেই। আর চেন তো সবসময় সব জামার ভিতরে চেন থাকে, কারণ বাচ্চাদের পরাতে অনেক সমস্যা হয় চেন না থাকলে, এই জন্য আমি চেন দিয়ে দিছি। তবে এই যে জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা তাহলে দেখতে পারবেন সাথে সাথে। এই যে জামাটা, এটা জামাটার লম্বা হচ্ছে উনত্রিশ ইঞ্চি, জামাটার লম্বা উনত্রিশ ইঞ্চি। যদি আপনাদের হ্যাঁ এটা মনে হয় ছয় থেকে সাত বা আট বছর বাচ্চার গায়েরও হবে এই জামাটা। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়, এই যে অনেক ভালো মানের কাপড়, ব্যাক্সি বয়েলের কাপড়। যে কাপড়টা এখন গরমের জন্য অনেক আরামদায়ক, বাচ্চাদেরকে পরাতে অনেক আরামদায়ক হয়। আর এই যে এখানে হ্যাঁ, কোটিটা দেখতে হ্যাঁ, কেমন লাগতেছে, আসলে জামাটা ডিজাইনটা কেমন লাগতেছে, যার যার ডিজাইন তার তার কাছে আসলে আমি একটু নতুনভাবে করতে চেয়েছি। তো কেমন হয়েছে আসলে আপনারাই বলবেন, কমেন্ট করে বলবেন যে জামাটা ডিজাইনটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে এখন থেকে প্রতিদিন প্রতিদিন আপনাদের জন্য একটি করে জামা ডিজাইন নিয়ে আসবো। এতদিন তো ব্যস্ত ছিলাম সেজন্য দিতে পারিনি, তো এখন থেকে আবার শুরু করব আবার নতুন করে জামা ডিজাইন দেওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন আর গরমে বেশি বেশি করে পানি খাবেন, শরীর সুস্থ রাখবেন। তাহলে আল্লাহ হাফেজ।